সম্প্রতি বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্নের সম্মুখীন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। সম্প্রতি এই সমিতির হাতে নিষিদ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খান। পরবর্তীতে কোনো রকমে ক্ষমা চেয়ে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। কিন্তু শাকিবের কারণে এখন পর্যন্ত শাস্তি মাথায় নিয়ে ঘুরছেন রংবাজ সিনেমার নির্মাতা শামীম আহমেদ রনি। পরিচালক সমিতি থেকে শাস্তি পাওয়ার দলে সর্বশেষ ব্যক্তি হিসেবে আছেন অভিনেতা ও নির্মাতা বাপ্পারাজ। তবে তিনি শাকিব খান কিংবা রনির মতো পরিচালক সমিতির অন্যায় অভিযোগের বিরুদ্ধে চুপ করে বসে নেই, বরং এই সংগঠনের বিরুদ্ধে রুদ্রমূর্তি রূপে দেখা যাচ্ছে বাপ্পারাজকে। পরিচালক সমিতি যদি নিষিদ্ধ করে দেয় তাতে যায় আসে না কিছুই, এমনটাই জানিয়েছেন বাপ্পারাজ। তবে যার ইশারায় এফডিসিতে নোংরা পলিটিক্স হচ্ছে তাকেও ন্যূনতম ছাড় দিতে রাজি নন তিনি। বরং পরিচালক সমিতির সদস্যপদ পেতে যে 50,000 টাকা দিয়েছেন তা এখন ফেরত চাইছেন বাপ্পারাজ। এমনকি সদস্য পদের জন্য পরিচালকদের থেকে যে পয়সা নেওয়া হয় সেজন্য এই সংগঠনটিকে চাঁদাবাজি সংগঠনও বলেছেন তিনি। এফডিসিতে সমিতি বানানোকে অবৈধ জ্ঞান করে বাপ্পারাজ বলেন, অবৈধভাবে এফডিসিতে সমিতি ফেঁদে বসে আছেন তারা। প্রথম কথা, এখান থেকে তাদের বের হয়ে যেতে হবে। কোনো কর্পোরেশনের মধ্যে এটা করা যায় না। সমিতির অফিসটা ইলিগ্যাল, এটা প্রবেশাধিকার সংরক্ষিত একটি এলাকা, এখানে সমিতি করা যায় না। ওরা পাঠাগার নাম নিয়ে জায়গা নিয়েছে, বই তো কিছুই পড়ে না, ধুলো জমে আছে বইয়ে। এরপর তারা ওখানে সদস্য পদের নামে চাঁদাবাজি করছে। পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকনকে অশ্লীল ছবির পরিচালক বলেও আখ্যা দিয়েছেন বাপ্পারাজ। এমনকি তার জন্যই এফডিসিতে একের পর এক বাজে ঘটনা ঘটে যাচ্ছে বলেও মনে করেন তিনি। শুধু তাই না, বদিউল আলম খোকন এসব করছে যাতে bangla চলচ্চিত্রে আবারও আগের মতো অশ্লীলতা ফিরিয়ে আনা যায়। আর এসব অশ্লীল ছবি করার জন্য তারই কুখ্যাতি আছে, কেননা অশ্লীল ছবি করার দায়ে তিনি একবার নিষিদ্ধ হয়েছিলেন। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।